N R C.
N R C এখন বলছে করতে হবে।
নমস্কার বন্ধুরা, আধার কার্ডের সঙ্গে যে ভোটার কার্ডের লিঙ্কের বিষয়টা নিয়ে আগেও সিক্স বি ফর্ম ছিল, সেই সিক্স বি ফর্মে আপনারা আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করতে পারতেন, কিন্তু সেটা সাকসেসফুল হয়নি বা সেরকমভাবে কাজ করেনি। যেমনটা রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক থাকে, আধার রেশন কার্ডের সঙ্গে Aadhaar card mobile number link থাকে এবং সেটা কেওয়াইসির মাধ্যমে দেখা যায়। আধার ভোটার কার্ডের ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু হয়নি, অনেকেই ফর্ম ফিল আপ করেননি বা এটাকে কোনো গুরুত্ব দেননি, সরকারও সেভাবে স্টেপ নেয়নি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেক ভুয়ো ভোটার কার্ড দেখা যাচ্ছে। এরই মধ্যে সরকার চাইছে nrc করতে এবং nrc র জন্য কিন্তু এই তৎপরতা শুরু হয়েছে যে খুবই শীঘ্রই যেটা রিলিজ দেওয়া হয়েছে আপনারা দেখছেন স্ক্রিনে, এই যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে যে প্রেস রিলিজ দেওয়া প্রেস নোটিশ দেওয়া হয়েছে, এই নোটিশে স্পষ্ট বলা হয়েছে যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার প্রসেস চালু হবে খুব শীঘ্রই। এই নিয়ে কিন্তু মঙ্গলবার, গত মঙ্গলবার কিন্তু ইলেকশন কমিশন, আধার দপ্তর এবং বিভিন্ন মন্ত্রকের সচিবদের সঙ্গে কিন্তু বৈঠক হয়েছে, যে বৈঠকে আলোচনা হয়েছে যে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক হবে এবং সেটা কি প্রক্রিয়ার মাধ্যমে হবে, ওটিপির মাধ্যমে হবে কিনা। আগে যে six B form fill up করা হয়েছিল আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্কের বিষয় নিয়ে, সেটা কিন্তু কোনো ওটিপির মাধ্যমে বা কেওয়াইসির মাধ্যমে করা হয়নি বা কোনো ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিকের মাধ্যমেও করা হয়নি। তাই এবার ভাবা হচ্ছে সম্ভবত সূত্রের খবর অনুসারে বন্ধুরা যে এবার কেওয়াইসি মানে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যে লিঙ্ক আছে সেই ওটিপির মাধ্যমে লিঙ্ক হবে ভোটার কার্ডের সঙ্গে, অথবা আপনার কেওয়াইসি বায়োমেট্রিকের মাধ্যমে কিন্তু আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করা হবে। তাহলে একটা সাকসেসফুল এবং স্বচ্ছ যে লিঙ্ক সেটা কিন্তু হবে এবং সেটা প্রত্যেককেই করতে হবে। কোথায় লিঙ্ক দিবে, হয়তো যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইট সেখান থেকেও লিঙ্ক দিতে পারে বা অন্য কোনো পোর্টালও কিন্তু বন্ধুরা খুলতে পারে, এবং সেখান থেকে কিন্তু আপনাদের প্রত্যেককেই যারা যারা ভোটার কার্ড আছে প্রত্যেককে কিন্তু নতুন করে আবার আগে কি হয়েছে সেটা কিন্তু বাতিল, এখন প্রত্যেককে কিন্তু আপনাকে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করতে করা বাধ্যতামূলক। তার জন্য কিন্তু বন্ধুরা প্রস্তুতি নেওয়া হচ্ছে, খুব শীঘ্রই কিন্তু বন্ধুরা পোর্টাল চালু করে দেওয়া হবে। এখানে প্রেস লিস্টে গত আঠারোই মার্চ বলা হয়েছে বন্ধুরা, দেখুন এখানে election commission commission will take action as per article, অর্থাৎ ভারতের সংবিধানের তিনশো ছাব্বিশ আরপি আইন অনুসারে উনিশশো পঞ্চাশ এবং relevant Supreme Court judgments for linking EPIC with Aadhaar card, technical consultation between U I D A I অর্থাৎ আধার দপ্তর and experts of E C I are to begin, মানে খুব শীঘ্রই শীঘ্রই এটা বন্ধুরা শুরু হচ্ছে। দেখুন সুন বলছে মানে খুব শীঘ্রই এটা শুরু হয়ে যাচ্ছে। এটা অফিসিয়ালি কিন্তু বন্ধুরা একদম সরকারিভাবে নোটিশ দিয়ে জানানো হয়েছে, কোনো রুমার্স বা কোনো এদিকে ওদিকের কোনো খবর বা সূত্র অনুসারে নয়, এটা প্রেস রিলিজ করেছে, ঠিক আছে।
তাই এটা নিয়ে <clears throat> আপনাকে সতর্ক হতে হবে। এবং আগামী দিনে যারা ভুয়ো ভোটার রয়েছেন, বাংলাদেশি হিন্দু মুসলিম রয়েছেন, বাংলাদেশেও বাংলাদেশি অবৈধ যারা এখানে বসবাস করছেন ভারতবর্ষ, তাদের জন্য খুবই আগামী দিনে ভয়াবহ অবস্থা হতে চলেছে। কেননা এটা লিঙ্কিং শুরু হয়ে গেয়া যাওয়ার পরে খুব শীঘ্রই কিন্তু বন্ধুরা যে আপনাদের যে এনপিআর এবং সেন্সাস সেটা কিন্তু হতে পারে, যেটা দু হাজার পঁচিশ সালে হওয়ার কথা রয়েছে, চব্বিশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে অ্যাপ্লিকেশন বা অ্যাপ তৈরি করা হয়নি, তো পোর্টাল, তো সে কারণে কিন্তু এটা বন্ধ ছিল। তাই এটা কিন্তু বন্ধুরা শুরু হয়ে যাবে, এটা নিয়ে কোনো মানে যে অনিশ্চয়তা নেই, এটা নিশ্চয়ই হবে এটা, ঠিক আছে। এটা আপডেট দিয়ে দিয়েছে। অ্যাকর্ডিংলি বলছে technical consultations between U I D A I and the technical experts of E C I are to begin soon. মানে খুব শীঘ্রই কিন্তু বন্ধুরা আধার দপ্তর এবং ইলেকশন কমিশনের দপ্তরের উদ্যোগে এটা চালু হয়ে যাবে। Thank you.